আজ বানাবো মোচার কোফতা কারি। তার জন্য দেখো আমি একটা মোচা ছাড়িয়ে নিয়েছি, প্রেশার কুকারে দিয়ে মোচাটাকে আমি সেদ্ধ করে নেব। জল দিয়ে মোচাটাকে আমি এবার সেদ্ধ বসিয়ে দিলাম। এটা সম্পূর্ণ একটা নিরামিষ আইটেম। নিরামিষের দিনে তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। মোচাটা যেই সেদ্ধ হয়ে গেল, আমি একটু মিক্সি জারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তাতে দিয়ে দিলাম হলুদ, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর বেসন। এগুলো দিয়ে আমি মোচাটাকে ভালো করে মেখে নিয়েছি। মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে আমি কড়াই গরম বসিয়ে ওগুলো বড়ার মতন করে একে একে করে ভেজে নিলাম। যেই মোচার বড়াগুলো ভাজা হয়ে গেল, একটা প্লেটে তুলে নিয়েছি। দেখতে মোচাগুলো কালো হলে কী হবে, খেতে কিন্তু বেশ টেস্ট। এবার আমি গরম তেলের মধ্যে সাদা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলেই আমি একটি মশলা রেডি করেছি। আদা বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো আর দিয়েছি একটু কাঁচা লঙ্কার বদলে আমি লাল লঙ্কা দিয়েছি, তোমরা কাঁচা লঙ্কা দিতে পারো। দিয়ে আমি একটুখানি মশলাটা কষিয়ে নিয়েই আমি দিয়ে দিয়েছিলাম সানরাইজের নিরামিষ মশলা পাউডার। সেটা দিয়েও আমি মশলাটাকে কষিয়ে নিয়ে করে রেখেছিলাম আমি গরম জল। মশলাটা কষানো হয়ে গেলেই আমি গরম জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে আলু সেদ্ধ হয়ে গেলেই ভেজে রাখা বড়াগুলো দিয়ে আরেকটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য হতে দিলাম। ঝোলটা যেই ফুটে উঠবে আমি এক চামচ ঘি আর স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে সানরাইজের গরম মশলা পাউডার দিয়ে নামিয়ে নিলাম মোচার কোফতা কারি। তোমরা বাড়িতে ট্রাই করে অবশ্যই জানিও কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো।